ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? রঞ্জন শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? নিচের কোনগুলো তালব্য বর্ণ? কোনটি কণ্ঠনালীয় ব্যঞ্জন ধ্বনি? অন্যান্য শব্দের উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? ক থেকে ম পর্যন্ত ২৫টি ধ্বনিকে কি বলে? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? ধ্বনির পরিবর্তন কত প্রকার? কোনটি নাসিক্য ধ্বনি? বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কয়টি? বাংলা স্বরবর্ণে স্বরধ্বনি মূল কয়টি? কোনটি মৌলিক স্বরধ্বনি? বাংলা ভাষার যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? বাংলা ভাষায় অনুনাসিক স্বরধ্বনি কয়টি? নাতিশীতোষ্ণ মণ্ডল শব্দে মোট অক্ষরের সংখ্যা? বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি?
স ধ্বনিটির পরিচয় কোনটি? বর্ণ হচ্ছে। হ এর সঙ্গে ঋ কার যুক্ত হলে যে ধ্বনিটি মহাপ্রাণ হয়। ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দই ভাষার ইট, ইটকে বাংলা ভাষায় কি বলে? যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণে বাতাসের জোর কম থাকে, নিঃশ্বাস জোরে সংযোজিত হয় না, সে ব্যঞ্জনগুলোকে বলে? ম বর্ণ উচ্চারিত হয়। সাধুরীতির বিকাশ ঘটে কোন শতকে? বাংলা ব্যঞ্জনবর্ণ কতটি বর্গে ভাগ করা হয়েছে? বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টি? কোনটি কণ্ঠধ্বনি নয়? নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? এ এর বিকৃত উচ্চারণ কোনটি? অক্ষর উচ্চারণের কাল পরিমাণকে কি বলে? কোন চারটি বর্ণকে ঊষ্মবর্ণ বলা হয়?